এই ভিডিওটা দেখার পরে সিঙ্গেল থাকার আশাটা আরও হাজার গুণ বেড়ে গেল। কল্পনা করা পারেনি এত সুন্দর একটি মেয়ে মেকআপের মাধ্যমে এরকম করেছে, ভাবা যায়? আপনারা দেখুন এবং বিচার করুন কথাটা কি সত্যি না মিথ্যা, কি রূপ কি হয়ে গেল। এই ভিডিও দেখে আপনি হাসবেন নাকি অবাক হবেন, এটি আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি সত্যিই অবাক হয়েছি এমন ভিডিও দেখে। আপডেট গল্পে আপনাকে স্বাগতম। পৃথিবীতে অনেক ধরনের পাখি দেখা যায়, কিন্তু এই পাখিটার টেকনিক অন্যরকম। দেখুন কিভাবে লোভ দেখিয়ে শিকারিকে ধরতেছে। এই দেখুন ধরে ফেলছে। উট পাখি আমরা অনেকেই দেখেছি, কিন্তু তারা উট পাখিকে কিভাবে ঘোড়া হিসেবে ব্যবহার করলো দেখুন। পাগলা বয়ফ্রেন্ডের পাল্লায় পড়েছে এই মেয়েটি, দেখুন শেষ পরিণতি কি হয়। পাগলের কারবার দেখুন। দুনিয়াতে আর কত কি দেখতে হবে জানি না, মানুষ এসব করতেও পারে। কৌতূহলী বসে মুরগির পায়ে জুতো। অনেকেই দেখলে মনে করবেন এই গাড়িটি হয়তো বিজ্ঞানীরা তৈরি করেছে পানিতে চালার জন্য, কিন্তু বাস্তবে তা কিন্তু না। এই গাড়ির ড্রাইভার এতটাই সূক্ষ্মভাবে গাড়ি চালায়, যার কারণে তিনি পানিতেও গাড়ি চালার অভিজ্ঞতা অর্জন করেছেন। খোলা আকাশের নিচে লক্ষ লক্ষ মোটরসাইকেল এভাবেই রাখা হয়েছে। দেখে অনেকে মনে করবে হয়তো কোনো একটি আবর্জনার স্তূপ, কিন্তু বাস্তবতা ভিন্ন। আপডেট ভিডিও গল্পতে আপনাকে স্বাগতম। এটি নয় কোনো বিমান, নয় কোনো প্যারাশুট। বড় একটি পাখার মাধ্যমে চীনা বিজ্ঞানীরা তৈরি করলো আকাশে ওড়ার কৌশল অবলম্বনের দিক। দেখুন কিভাবে একটি পাখার মাধ্যমে কত উঁচুতে উঠতেছে। কিছু কিছু বিষয় চোখে না দেখলে হয়তো বিশ্বাস করার মতো না। দেখুন পাহাড়ের গা ঘেঁষে কিভাবে সাইড দিয়ে রাস্তা তৈরি করেছে। চাচা মনের সুখে কানে ইয়ারফোন দিয়ে টানাইতেছে বিড়ি, কিন্তু বেচারা করলো কি এটা? বিড়ির ধোঁয়াও নেই, কানে আর সাউন্ডও নেই। হালা কামটা করলো কি?
এরকম গাছ আমরা আশেপাশে অনেক জায়গায় দেখি। দেখা যায় গাছের মাঝখানে পানি পড়ে বা বিভিন্ন পোকামাকড়ে নষ্ট করে গর্ত আকারে ধারণ করে, আর সেই গর্তে এই গরুটির মাথা আটকে পড়েছে। ইস! ঈগল যে কোনো ধরনের বড় প্রাণীকে আঘাত বা আক্রমণ করলে তার সবচেয়ে বড় লক্ষ্য থাকে তার চোখ দুটোকে আগে আঘাত করার জন্য। দেখুন, টাইটানিক জাহাজ ছিল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ এবং সেই জাহাজ সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু সম্প্রতিকালে এই জাহাজটি টাইটানিক জাহাজকেও হার মানিয়ে দিয়েছে। এই জাহাজের ভিতরে প্রবেশ করলে মনে হবে ঠিক যেন একটি ছোটোখাটো শহর। জাহাজটিতে রয়েছে পার্কিং, বিভিন্ন ধরনের হোটেল, সুইমিং পুল, রয়েছে খেলার মাঠ, আবাসিক হোটেল এবং রয়েছে বিভিন্ন ধরনের শপিং মল, যা দেখলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির পাখি রয়েছে, কিন্তু আজকে যে পাখিটি দেখতেছেন হয়তো এর আগে কোথাও এই পাখি দেখেননি। দেখুন কত বড় একটি লম্বা ঠোঁট এবং কিভাবে খাদ্য গ্রহণ করতেছে। বিমানটি এক মিনিটে ধ্বংস হয়ে গেল। বিমান দুর্ঘটনা ভয়াবহ দুর্ঘটনা। দেখুন কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। কথায় আছে, যদি জ্ঞান বুদ্ধি শিখতে চান তাহলে চীন দেশে যান। বহুকাল থেকে আমরা এই কথাটি শুনে আসতেছি। শুধু শোনা নয়, সেটি বাস্তবে প্রমাণ করে দিল চীন দেশের এই ছোট বাচ্চাটি। দেখুন, একটি পাইলট বিমানকে কিভাবে নিয়ন্ত্রণ করে, এই ছোট্ট একটি ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, নিচে একটি কার গাড়ি, তার উপরে বিমান। তাহলে হিসাব করুন পাইলট কিভাবে বিমানটিকে নিয়ন্ত্রণ করতেছে। হ্যাঁ, এটি কোনো এডিট করা ভিডিও নয়, এটি একটি বাস্তব ভিডিও, বিমানের ট্রেনিং ভিডিও। বিজ্ঞানীরা আবার এসব নতুন করে কি শুরু করলো? এসব কি ম্যাজিক, জাদু নাকি বাস্তবতা? দেখুন কিভাবে চোখটা নড়তেছে প্লাস্টিকের ভিতরে। হঠাৎ দেখে একটি মাছ পুকুরের কাছে আসলো, চেষ্টা করলাম ধরার জন্য, দেখি পারে কিনা। হ্যাঁ, ধরে ফেলেছি। এটি কি মাছ অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন, দেখি কার উত্তরটা সঠিক হয়।